সেটা হচ্ছে এতেকাফের হুকুম কি, এটা কি ধরনের ইবাদত, এটা কি আমাদের উপরে বাধ্যতামূলক বা এটা কি? এটা এই জন্য যে এই সম্পর্কে সমাজের একটি প্রথা বা কথা চালু আছে যে যদি কোনো সমাজের সমাজের কোনো ব্যক্তি যদি কোনো মসজিদে এতেকাফে না বসে তাহলে সেই সমাজের সবাই অপরাধী। এটা আমাদের দেশীয় একটা প্রথা বা একটা কথা চালু আছে। এই কথার আদৌ কোনো সত্যতা নাই, এটা একটা বাতিল কথা, কারণ এটার কোনো সত্যতা বা এটার কোনো প্রমাণ নেই। এটা একটা মন গড়া কথা বলবো। কেননা কারণ এতেকাফ হচ্ছে সুন্নাহ। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে এতেকাফ করেছেন, কিন্তু কখনো কাউকে তিনি বলেননি যে তুমি এতেকাফ করো। এটা আবু বকর, ওমর, ওসমান কারো থেকে আপনি প্রমাণ পাবেন না যে কোনো সাহাবীকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা এতেকাফ করো। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যারা এতেকাফ করতেন এমনিতেই করতেন, একটু পরে সে হাদিস আসবে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রতি জোরালো কোনো উপদেশ কাউকে দেননি। তো এতেকাফ হচ্ছে সুন্নাহ, তা আমাদের উপরে ফরজ করা হয়নি। এটা জানা থাকলে কি হবে, এই যে বাড়াবাড়ি থেকে আমরা বাঁচতে পারবো যে একটা সমাজের মানুষ এতেকাফে না বসলে সবাই অপরাধী। এজন্য এই কথার উপরে ভিত্তি করে কত বাতিল আমল চালু হয়েছে যে সমাজের সব ঘর থেকে টাকা কালেকশন করে কোনো একজন অভাবী গরিবকে তার চাকরি টাকরি বাদ দিয়ে বলা হচ্ছে তুমি দশ দিন এতেকাফ করো, আমরা তোমার বেতন বা তোমার সংসার চালানোর ব্যবস্থা করে দিচ্ছি। এই রকমের প্রথাও নাকি কোনো কোনো অঞ্চলে চালু আছে, যেটা একেবারে নিতান্ত গর্হিত কাজ। বরং এতেকাফ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য নিজেকে বাধ্য করে নেওয়া, মানে আপনি এই কয়দিন বা এতেকাফ অবস্থায় দুনিয়ার সাথে সম্পর্ক ছিন্ন করে আপনি আল্লাহর সাথে সম্পর্ক গড়তে চাচ্ছেন, এটা হচ্ছে মূলত এতেকাফ। আর এটা এটা নিজের এখতিয়ারভূত, যে এটা করবে সে করতে পারে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও তাকে বলে না যে তুমি এতেকাফ করো। এতেকাফের বাকি কথাগুলো গুরুত্ব ফজিলতে আসবে। তাহলে আমরা প্রথম জানলাম যে এতেকাফের হুকুম হচ্ছে সুন্নাহ, এটা করতে হবে এরকমের কোনো বিধান নাই, বরং যে করবেন নিঃসন্দেহে সে একটা ভালো কাজ নিজের জীবনে বাস্তবায়ন করলেন, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতেকাফ করেছেন।